সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই পার্সোনালি এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়েছো যে 2024 সালে hsc ict পরীক্ষায় যে নৈবিত্তিক প্রশ্নগুলো আসছে সেগুলো ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করে দেওয়ার জন্য। কারণ হচ্ছে তোমাদের অফলাইন কিংবা অনলাইনে যেখানেই তোমরা উত্তরপত্রগুলো খুঁজতেছো সেখানেই তোমরা দেখতেছো ইউসিসির যে উত্তরপত্রটি আছে সেটা নিয়েই প্রত্যেকটা স্যার কিংবা ইউটিউবারগুলো তোমাদের ভিডিওগুলো আপলোড করছে। সেই জায়গা থেকে বেরিয়ে যাতে করে একটু নতুন করে কিংবা বিশ্লেষণ করে একেবারে ব্যাখ্যা সহ যাতে আলোচনা করি সেই রিকোয়েস্টটি তোমরা করেছো। সেই জায়গা থেকে 2024 সালে ঢাকা বোর্ডে তোমাদের আইসিটি পরীক্ষায় যে নৈবিত্তিক প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এখনো 2023 এবং 2024 সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল এবং নৈবিত্তিক প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে তোমার পছন্দের ভিডিওটি তুমি দেখে আসতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। এখানে যেটা আছে এক নম্বরে, নিচের কোনটি নন মেটালিক কেবল। তো মেটালিক বলতে আমরা কি বুঝি? লোহা, তামা ইত্যাদি। তো এই যে টুইস্টেড পেয়ার কেবলে আমাদের কি আছে? গুণা আছে। তো এগুলো কি আমাদের লোহারও হয় তামারও হয়, তো এটা হবে না। কোএক্সিয়াল কেবলেও আমাদের লোহা বা তামা থাকে। ফাইবার অপটিক্যাল কেবল, এখানে দেখো যে আলোর গতিতে ডাটা স্থানান্তরিত হয় কাঁচের মাধ্যমে, অর্থাৎ তোমাদের যেই কাঁচ থাকে সেই কাঁচের যে প্রতিসরাঙ্ক থাকে সেটার মাধ্যমে ডাটা স্থানান্তরিত হয়। তো এখানে সঠিক উত্তরটা হবে গ, ফাইবার অপটিক্যাল কেবল। তারপর 2 নম্বরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। এখানে কি বলছে, ক কলেজের কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত 8টি কম্পিউটার আছে এবং প্রতিটি কম্পিউটার একটি ডিভাইসের অধীনে যুক্ত আছে। দেখো একটা ডিভাইস, এই যে এই ডিভাইসের সাথে কি আছে, 8টা কম্পিউটার সংযুক্ত আছে। এই ডিভাইসের সাথে 8টা কম্পিউটার সংযুক্ত আছে। আমরা এখানে 3টা সংযুক্ত করে নিলাম, তোমরা ধরে নাও এখানে 8টা সংযুক্ত আছে। এই যে এখানে যেটার সাথে সংযুক্ত আছে এইটার কথা বলছেন, এটা কি হতে পারে? আমাদের হাবও হতে পারে, সুইচও হতে পারে, তাই তো? আচ্ছা যাই হোক, হাব হোক কিংবা সুইচ হোক, এই যে আমাদের এখানে সংযুক্ত করা হয়েছে এই যে টপোলজিটা, এই টপোলজিটাকে কি বলেন? এই টপোলজিটা বলা হয় স্টার টপোলজি। তো উত্তর হবে আমাদের কি গ নাম্বার, স্টার টপোলজি। তো উদ্দীপকে ব্যবহৃত ডিভাইস, দেখো উদ্দীপকে ব্যবহৃত ডিভাইস, আচ্ছা এই ডিভাইসটা কি? দেখো ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়। হ্যাঁ, যদি এটা হাব হয় তাহলে সংঘর্ষের সম্ভাবনা কমাতে পারবে না, যদি এটা সুইচ হয় তাহলে অবশ্যই কমাতে পারবে। তো আমরা ধরে নিলাম এটা কি সুইচ। তো ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়, এক নম্বরটা হবে। দ্বিতীয়ত ডেটা ফিল্টারিং করতে পারে। হ্যাঁ, কারণ কি সুইচ যে কাজটা করে সেটা হচ্ছে এই কম্পিউটার যদি এই কম্পিউটার ডাটাটা পাঠায়, সে এখানে আসার পর ডাটাটা তার আইপি অ্যাড্রেস দিয়ে বা ম্যাক অ্যাড্রেস দিয়ে খুঁজে বের করে সে আসলে কাকে ডাটাটা পাঠাইছে সেটা সে খুঁজে বের করে শুধু তাকেই ডাটাটা পাঠিয়ে দেয়। কিন্তু হাব কি করে, এখানে আসার পর সবাইকে ডাটা দিয়ে দেয়। তো এই যে এখানে ডাটাটা খুঁজে বের করে সে আসলে কাকে পাঠাইছে, এটাকে ডাটা ফিল্টারিং বলেন, তো এটাও হতে পারে। তারপর একাধিক নেটওয়ার্ককে সংযোগ করতে পারে না, একাধিক নেটওয়ার্ককে সংযোগ করে রাউটার, আমরা ওয়াইফাই এ যে রাউটার ব্যবহার করি সেটা, তো এটা হবে না। তো সঠিক উত্তর 1 এবং 2, ক নাম্বার। তারপর বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? আচ্ছা, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত এটা আমরা প্রত্যেকেই জানি। আইসিটিতে যদি আমরা কিছু পড়ি তাহলে এইগুলি আগে পড়ি। তো এই যে ইউনিকোড, ইউনিকোড শুনতে শুনতে আমাদের প্রত্যেকের কিন্তু মুখস্থ হয়ে গেছে। শুধু বাংলা ভাষা না, পৃথিবীতে যত ধরনের ভাষা আছে সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করা হয়েছে এই ইউনিকোডের মাধ্যমে। যাই হোক, তারপর আমরা 5 নম্বরে যাচ্ছি। 5 নম্বরে যেটা আছে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? দেখো এখানে সম্পূর্ণটা দেখার দরকার নাই, তুমি এই যে রেডিক্স পয়েন্ট বা দশমিক যেটা আছে এখান থেকে তুমি যেহেতু অক্টাল, অক্টালে আমাদের বাইনারি সংখ্যা 3 বিট করে মার্ক করতে হয়। এখানে দেখো 3টা মার্ক করলাম, মার্ক করার পর এখানে কি আছে, এই যে আমাদের এই রুলস অনুযায়ী 1 2 4, তো 3 বিট করে যদি হয় তাহলে 0 0 1 0 0 1। এখানে দেখো আমাদের যেখানে 1 আছে, যে বিটের সাথে 1 আছে সেটাই আমরা যোগ করব। তো 1 আছে শুধু একের ক্ষেত্রে, তো এটা কি হবে আমাদের 1 হবে, এটা সমান কত 1। দেখো 1 কোনটার ক্ষেত্রে আছে উত্তরের, দেখো এই যে 31-এর ক্ষেত্রে শুধু 1 আছে, তো এই যে গ নাম্বারই উত্তর হয়ে যাবে, কারণ এই যে এখানে 1 আছে, রেডিক্স পয়েন্টের আগে 1 আছে, তো সঠিক উত্তর কি এটাই হবে। দেখো সমগ্রটা দেখতে হয় নাই, যদি আমাদের অন্য কোনো উত্তর থাকে বা উত্তর মিলে যেত তাহলে আমরা পরবর্তীটা চেক দিতাম, এই যে এখানে 0 দিয়ে, তো এখানে কত 0 1 1 আছে, তো এখানে 1 1 কোথায় কোথায় আছে, 2 আছে আর 1 আছে, তো 2 আর 1 যোগ করলে কত হবে 3 হবে, এই 3, তো এখানে 31 হয়ে গেছে। আশা করি উত্তরটা তোমরা বুঝতে পারছো। তারপর 6 নম্বরে আমরা চলে যাচ্ছি। 6 নম্বর যেটা আছে নিচের কোনটি টেক্সট এডিটর। দেখো এখানে নোটপ্যাডে কিন্তু আমরা HTML কোডগুলো করতে পারি। তারপর জাভা, পাইথন, ওরাকল এগুলো হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষার জন্য এগুলো তৈরি করা হয়েছে। তো এখানে একমাত্র নোটপ্যাডই হচ্ছে টেক্সট এডিটর। তারপরে আমরা চলে যাচ্ছি উদ্দীপকে। তো নিচের চিত্রটি লক্ষ্য করো এবং 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে ওয়াই এর মান কোনটি, এখানে বলতে হবে ওয়াই এর মান কোনটি, তো ওয়াই এর মান আমাদের বের করতে হবে। তো এই তার দিয়ে কি আছে এ আছে, আর এখানে কি আছে not get আছে, তো এখানে হবে এ not, এ not তোমরা 12 বলতে পারো, এ বার অথবা এ নট বলতে পারো। তারপরে এদিক দিয়ে কি আছে এ, আর এদিক দিয়ে আছে বি, তো এখানে এ, এখানে কি আছে গুণাকারে আছে, তাই এ বি। তো এই যে ওয়াই এর পাশে সেটা কি হবে এ not plus, এই যেখানে যোগ আছে প্লাস এ বি, এ বি। দেখো এটা কিন্তু নিচে কোথাও দেওয়া নাই, তার মানে কি এটাকে আমাদের সরল করতে হবে। তো সরল করতে হলে এখান থেকে আমরা এটা গুণ করে দিব এ not plus এ। এই সূত্রগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, কোন কোন সূত্র তোমাদের প্রয়োজন, তো সেখানে 10-12টা সূত্র দেওয়া আছে, সেই সূত্রগুলো দেখলে তোমরা এই সূত্রটা এখানে কমন পেয়ে যাবা। এ not plus এ, তারপর এ not plus B.
তো আমরা জানি এ প্লাস এ not সমান কত? ওয়ান হয়, ওয়ান হয়। তো এই যে এ not plus এ, এটাকে বিনিময় করে আমরা এ প্লাস এ not লিখতে পারি, সেই জায়গা থেকে এটা কি ওয়ান। তারপর এখানে এ not plus B. এখন কোনো কিছুর সাথে যদি আমরা গুণ করি তো আমরা জানি কি জিরো, তারপর এ, তারপর ওয়ান, এই তিনটে উপাদান আমাদের থাকে সরল করার ক্ষেত্রে। যদি এইগুলো যোগ হয় তাহলে বড়টা যাবে, বড় গুণটা ওয়ান হচ্ছে সবচেয়ে বড়, জিরো হচ্ছে সবচেয়ে ছোট, আর এ হচ্ছে দুইটার মাঝামাঝি। যদি যোগ করি তাহলে দুইটা উপাদান থাকবে, দুইটা উপাদানের মধ্যে বড়টা যাবে, আর যদি গুণ করি তাহলে ছোটটা যাবে। তো ওয়ান যেহেতু এখানে বড় আর এবিসিডি ছোট, তো দুইটা যদি গুণ করি তাহলে ছোটটা যাবে। তাহলে এখানে আমাদের কি থাকবে, শুধু এই যে A not plus B থাকবে। দেখো এটা কোথায় আছে, এ not plus B খ নাম্বারে আছে। তো সাতের উত্তর হবে আমাদের খ, সাতের উত্তর হবে খ। দেখো বুঝতে পারছো কিনা। তারপরে এই যে এখানে উদ্দীপকে ওয়াই জিরো হবে কখন, ওয়াই এর মান জিরো হতে হবে কখন, মানে ইনপুটগুলো কি কি দিলে আমাদের ওয়াই এর মান জিরো হবে। তো এখন তো আমরা উপাদান পাইলামই, এগুলো একটু মুছে ফেলি, এগুলো আমরা মুছে ফেলি, এগুলো আমরা মুছে ফেলি। এখানে আমরা উত্তর কত পাইছি, এখানে আমরা উত্তর কত পাইছি, এই খ নাম্বার উত্তর পাইছি। তো এই যে এই উত্তর থেকে কিন্তু আমরা এটার উত্তরটা বের করতে পারবো। তো এখানে যদি এরকম হয়, সবগুলো যেহেতু প্লাস আছে, প্লাস আছে, তো দুইটা উপাদানের ক্ষেত্রে যেহেতু এখানে উত্তরে প্লাস আছে, তো সবগুলো যদি জিরো হয় ইনপুট তাহলেই জিরো হবে, অন্যথায় হবে না। যদি একটা ওয়ান হয়ে যায় তাহলে আউটপুট ওয়ান হবে। তো সবগুলোর ইনপুট যদি জিরো লাগে তাহলে আমাদের এখানে ধরতে পারি এ সমান কত, জিরো, আর বি সমান আমাদের জিরো। এটা লাগবে ঠিক আছে, কিন্তু এটা যদি হয় তাহলে আমাদের উত্তরটা সঠিক হবে না, কারণ আমাদের কি করতে হবে, এটার ক্ষেত্রে লাগবে। তো এটার ক্ষেত্রে আমাদের এই যে এ নট আছে, তো এ নট যদি থাকে তাহলে এই জিরোর পরিবর্তে এটা ওয়ান বানিয়ে দিতে হবে, জিরোর পরিবর্তে এটা কি বানিয়ে দিতে হবে, ওয়ান বানিয়ে দিতে হবে। যদি জিরোর পরিবর্তে এটা ওয়ান হয়ে যায় তাহলে এখন এই যে ওয়াই এর মান আমাদের জিরো হবে। দেখো এখন যাচাই বাছাই করে দেখতে পারো, কারণ কি দেখো এই যে এই এ এর মান যদি আমরা জিরো ধরি তাহলে এ নটের মান কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, এ নটের মান ওয়ান হয়ে যাবে। তো এ নট যেহেতু এখানে ওয়ান আছে তার মানে এ এর মান কত হবে, কারণ এখানে তো এ নট দেওয়া নাই, এ এর মান জিরো হবে, জিরো হবে। তারপর বি এর মান যদি আমরা জিরো ধরি, বি এর মান আমরা জিরো ধরি তাহলে আমাদের আউটপুট কত আসবে, জিরো আসবে। তার মানে এখানে এ এর মান কত হবে, ওয়ান হবে, এবং বি এর মান জিরো হবে। এই যে এই ওয়ান থেকে কিন্তু এটা জিরো আসছে, এই যে এটা হচ্ছে এ not, A not আর এই এ নটটাকে কনভার্ট করলে আমাদের আসবে 0 এ এর ক্ষেত্রে। তো আমাদের উত্তর কি হবে? 1, এ হবে 1 এবং বি হবে 0। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারো। গ নাম্বার উত্তর হবে 8-এর গ। তারপরে সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? এটা তোমরা অনেকেই ভুল করো, মনে করো 6 সবচেয়ে বড়, তাই হেডিং ট্যাগটা সবচেয়ে বড় H6ই হবে না, এটা উল্টা হবে। H1 হলে সবচেয়ে বড় হবে, H6 হলে সবচেয়ে ছোট হবে। তারপরে তালিকা তৈরির জন্য ব্যবহৃত আবশ্যিক ট্যাগ হচ্ছে, দেখো OL দিয়ে আমরা নির্ধারণ করি যে এটা কি ধরনের লিস্ট হবে, অর্ডার লিস্ট নাকি আনঅর্ডার লিস্ট। তো OL দিয়ে আমরা অর্ডার লিস্ট, আর UL দিয়ে আনঅর্ডার লিস্ট, আর এল এর ভিতর আমরা কি দেই? লিস্ট দেই। তো তিনটাই এখানে সঠিক হবে, বড় গ, সঠিক উত্তর বড় গ। FF হেক্সাডেসিমেলের পূর্বের সংখ্যা কত? দেখো পূর্বের সংখ্যা হলে আমাদের এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। এক কি করতে হবে? বিয়োগ করতে হবে, এক বিয়োগ করতে হবে। এক যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা সঠিক মান পেয়ে যাব। তো এক আছে, এফ হবে কত হলে? তাহলে 2 3 4 5 6 7 8 9, তারপর 9-এর পর A B C D E F। এই যেখানে নিয়ে আসলাম, এটা এখন তোমরা যে কয়টা আসছে সে কয়টা এখন গণতে পারো। যেমন 1 2, এই যে 1 2 3 4 5 6 7 8 9, A B C D E। তো এখানে কত হবে? ই হবে। তো আমাদের তো এফ এর উপরে কিছু যায় নাই, এফ এর উপরে কিছু যায় নাই, গেলে আমাদের হাতের একটা কত, হাতের কিছু নাই, এখানে এফ এফই চলে আসবে। তো তোমরা যোগ বিয়োগগুলো শিখে আসবা। আমাদের যে প্লেলিস্টের কথা প্রথমে বলেছিলাম সেই প্লেলিস্টে গেলেই তোমরা এগুলো পেয়ে যাবা। তোমাদের কনভার্ট সহ তোমাদের যোগ বিয়োগ পরিপূরক একেবারে সহজ ভাষায় পেয়ে যাবা, সেখান থেকে তোমরা শিখে আসতে পারো। তো উত্তর হবে এখানে এফ ই, গ নাম্বার। তারপরে এখানে 12 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে HTML code. দেখো এখানে যেটা দেওয়া আছে পি এ, তারপর সোপ। সোপ মানে কি, এই যে পি এর গুলটা যদি উপরে থাকে, পি থাকলে তো গুলটা উপরে থাকে, তার মানে কি টুটা উপরে থাকবে, তো এখানে স্কোয়ার হবে এটা। তারপর বি, এখানে সাব আছে, বি এর গুলটা নিচে, তাই এটা কি হবে? নিচে হবে টুটা, টু। তো এ স্কোয়ার বি টু। তো এখানে উত্তরটা হবে আমাদের এটি খ নাম্বার। তারপরে আমরা চলে যাচ্ছি উদ্দীপকে 13 ও 14 নং প্রশ্ন উত্তর দিতে হবে এটা দেখে। তো এখানে যেটা আছে ফর লুপ দেওয়া আছে, ফর লুপে আমাদের 1 থেকে শুরু হবে এবং 1 থেকে 6 পর্যন্ত চলবে এবং প্রত্যেকবার আয়ের মান 1 করে বৃদ্ধি পাবে। তো এটা যদি সত্য হয়, আই যদি 6-এর চেয়ে ছোট হয় তাহলে আমাদের এই কন্ডিশনগুলোতে বা এই যে এখানে এই স্টেটমেন্টে আসবে, আসার পর এখানে কাজগুলো করবে। তো দেখি এখানে কি ধরনের কাজ করবে।
তো এখানে দেখো আই কি সর্বপ্রথম তো আয়ের মানে একই থাকবে, এক থাকলে এই 6-এর চেয়ে এক ছোটো কিনা, ছোটো বা সমান কিনা, হ্যাঁ ছোটো, ছোটো হলে সত্য, সত্য হলে এখানে আসবে, আর যদি সত্য এখানে না হয় তাহলে প্রোগ্রামটা কি হবে, শেষ হয়ে যাবে। প্রোগ্রামটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে বা প্রিন্ট করে দিবে, এটাই আর কি, শেষ হয়ে যাবে, প্রিন্ট করেই তো শেষ হয়। তো এটা কি সত্য, সত্য হলে এখানে আসবে, এখানে এসে দেখবে আয়ের মানটা কি 4-এর সমান কিনা, আয়ের মান কি 4-এর সমান না, আয়ের মান হচ্ছে 1, তো 4-এর সমান হয় কি করে, না 4-এর সমান না, যদি সমান না হয় তাহলে আমাদের প্রিন্ট করবে কি, প্রিন্ট এফ, প্রিন্ট এফ প্রিন্ট করবে। এবং এই যে প্রিন্ট এফ প্রিন্ট করে এখান থেকে এটা এখানে চলে যাবে, আয়ের মান কি করবে, আবার 1 বৃদ্ধি করবে, বৃদ্ধি করে এখন আয়ের মান কত, 2, এখন 2 কি 6-এর চেয়ে ছোটো কিনা, হ্যাঁ ছোটো, ছোটো হলে এখানে এসে দেখবে আবার এই 2 কি 4-এর সমান কিনা, না সমান না, মিথ্যা, মিথ্যা হলে আবার এখানে কি করবে, এটা 2 এর মানটাও প্রিন্ট করবে, অর্থাৎ দ্বিতীয়বার HTML print করবে, প্রিন্ট করার পর আবার এখান থেকে এখানে চলে যাবে, একের মান বৃদ্ধি করবে, বৃদ্ধি করে এখন হবে কত, 3। তো 3 হয়ে গেলে এখন এই 3 কি 6-এর চেয়ে ছোটো কিনা, হ্যাঁ ছোটো, ছোটো হলে কন্ডিশন সত্য, আবার এখানে আসবে, এখন দেখবে 3 কি 4-এর সমান কিনা, না সমান না, সমান না হলে আবার HTML print করবে এখানে, করার পর এখান থেকে আবার এখানে যাবে, এখানে আবার 1 বৃদ্ধি করবে, বৃদ্ধি করার পর এখানে আয়ের মান এখন কত হয়ে যাবে, 4 হয়ে যাবে, 4 কি 6-এর চেয়ে ছোটো কিনা, হ্যাঁ ছোটো, ছোটো হলে এই কন্ডিশনে আসবে, এখন এখানে এসে দেখবে আয়ের মান এবং 4-এর মান সমান কিনা, যেহেতু আয়ের মান 4 এবং এটার মানও 4, তাহলে এটা কি হবে, কন্টিনিউতে চলে যাবে, যেহেতু দুইটা সমান কন্ডিশন সত্য হয়েছে তার মানে কি কন্ডিশনে যাবে। এতক্ষণ এখানে মিথ্যা হতো তাই এখানে HTML print করতো, এখন কন্ডিশন সত্য হয়েছে, সত্য হলে কন্টিনিউতে চলে আসবে, কন্টিনিউতে চলে এসে সে কিন্তু আর প্রিন্ট এফ করবে না, কন্টিনিউতে চলে এসে সে এখান থেকে এখানে চলে যাবে, এখানে চলে যাবে, চলে গিয়ে এখানে আবার একের মান বৃদ্ধি করবে, আয়ের মান 1 বৃদ্ধি করবে, বৃদ্ধি করলে এখন আয়ের মান কত হয়ে যাবে, 5 হয়ে যাবে, 5 হয়ে গেলে এখানে আবার চেক করবে, চেক করে দেখবে 5 এবং 4 সমান কিনা, সমান না, সমান না হলে এখানে আবার প্রিন্ট করবে HTML, আবার এখান থেকে এখানে গিয়ে একের মান বৃদ্ধি করবে, এখন আয়ের মান কত হয়ে গেছে, 6 হয়ে গেছে, 6 হয়ে গেলে আই কি 6 এর চেয়ে ছোটো না, ছোটো না, সমান, হ্যাঁ সমান, সমান হলেও কন্ডিশন সত্য, সত্য হলে এখানে চেক করবে, চেক করে দেখবে যে আই এবং 4 দুইটা সমান কিনা, অর্থাৎ এখন তো কত আছে, 6 আছে, 6 আর 4 সমান না, সমান না, সমান না হলে এখানে আবার HTML print করবে। দেখো এখানে কিন্তু যখন 4-এর মান সমান হয়েছিল তখন আমাদের HTMLটা প্রিন্ট করে নাই, এখান থেকে চলে এসে কন্টিনিউ এসে এখানে চলে গেছে, শুধুমাত্র যখন 4 হয়েছিল তখনই প্রিন্ট করে নাই। তাহলে আমাদের এখানে কি কি প্রিন্ট করছে, 1 প্রিন্ট করছে, 2 প্রিন্ট করছে, 3 প্রিন্ট করছে, যখন 4 আসছে তখন এটা কন্টিনিউ করে এখানে চলে গেছে, প্রিন্ট করে নাই, তো 4 এখানে যায় নাই। তারপর 5 প্রিন্ট করছে, 6 প্রিন্ট করছে, তো এখানে 1 2 3 4 5 এই HTMLটা 5 বার প্রিন্ট করছে। তো এখানে উত্তরটা আমাদের এরকম হবে যে উদ্দীপকের HTML কতবার প্রদর্শিত হবে, 5 বার, শুধু 4 বাদে সবগুলো প্রিন্ট হয়েছে। প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো হচ্ছে, আচ্ছা এখানে আমরা দেখি প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো কি কি।
দেখো যে এখানে আমাদের যে অপারেটর, এই যে প্লাস, এই যে যোগ বিয়োগ গুণ ইত্যাদি যদি থাকে তাহলে এটাকে আমাদের বলে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক তো উত্তরে আমাদের অ্যারিথমেটিক আছে। তারপরে যে এখানে যেগুলো আছে এই যে less than equal, greater than equal ইত্যাদি যদি থাকে এইগুলোকে বলা হয় আমাদের রিলেশনাল অপারেটর। আর লজিক্যাল অপারেটর কি? অ্যান্ড, ওয়ার, not ইত্যাদি, এই যে এগুলো যদি থাকে অ্যান্ড তারপর ওয়ার, not ইত্যাদি থাকলে এগুলো হচ্ছে লজিক্যাল। তো এখানে তো আমাদের লজিক্যাল কোনো কিছু নাই, দেখো লজিক্যাল কোনো কিছু নাই প্রোগ্রামটিতে, তো এটা লজিক্যাল হবে না। এখানে শুধু অ্যারিথমেটিক এবং রিলেশনাল এই দুইটাই আমাদের আছে। তো 1 এবং 3 সঠিক উত্তর খ। তারপরে স্থায়ী মেমোরি হচ্ছে, স্থায়ী মেমোরি কি? যে মেমোরিগুলো কোনো সময় তার ডাটা ভুলে যায় না যতক্ষণ না নষ্ট হবে, নষ্ট হলেও ভুলে না, কিন্তু নষ্ট হয়ে গেলে তো এটা আর চলে না। তো র্যাম দেখো, মোবাইলের যে র্যামটা আছে সেই র্যামটা কি তুমি কখনো দেখতে পারছো? দেখো নাই। তো সেই র্যামে তুমি কিছু রাখতেও পারো না, কিন্তু হার্ড ডিস্কে তুমি যা খুশি তাই রাখতে পারো, অর্থাৎ মেমোরিটাকেও তোমার হার্ড ডিস্ক বলা যায়, এটা সংরক্ষণ করা হয়। কম্পিউটারে হার্ড ডিস্ক থাকে, মেমোরির সাথে তুমি এটা তুলনা করতে পারো। এখানে যে কোনো ডাটা তুমি সংরক্ষণ করে রাখতে পারো, প্রয়োজনে কম্পিউটার থেকে খুলে তুমি অন্য কম্পিউটারে লাগিয়ে ডাটা নিতে পারো। এবং ডিভিডি, তোমরা তো সিডি ডিস্কগুলো চিনোই, এগুলোতেও ডাটা সংরক্ষণ করে রাখা যায়। তো উত্তর হবে দুইটা, 2 এবং 3, সঠিক উত্তর গ। তারপর ডেটা টাইপ, ডাবলের ডেটা স্পেসিফিয়ার কোনটি? ডাবলের হবে পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যার, পার্সেন্টেজ এফ হচ্ছে ভগ্নাংশ সংখ্যার, এবং এল এফ এটা আসবে না, তাহলে এল এফ আসবে, এল ডি আসবে না, বর্গ হবে সঠিক উত্তর। তো সঠিক উত্তর এখানে বর্গ। তারপরে 17 নম্বরে যেটা দেওয়া আছে, প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়াকরণে কোন প্রতীকটি ব্যবহৃত হয়? তো এটা হচ্ছে আয়তক্ষেত্র। দেখো এখানে আমাদের বৃত্ত হচ্ছে প্রোগ্রাম শুরু করে শেষ করে, সামান্তরিক কি করে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে তার যে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করে দেয় এবং ইনপুট আউটপুট হিসাবে কাজ করে। আর রম্বস কি করে, সিদ্ধান্ত বা কন্ডিশনগুলো চেক করে। তো এখানে আয়তক্ষেত্র প্রক্রিয়ার কাজটা করে থাকে। তো উত্তর হবে বর্গ। তারপর 18 নম্বরে এ ট্যাগের সাথে অ্যাট্রিবিউট কোনটি? তো এ ট্যাগের অ্যাট্রিবিউট তো এই যে এ হার্ফ আমাদের মুখস্থই আছে, তো এটা যাবে। তারপর টার্গেট অর্থাৎ কোন পেজে যাবে, কোন পেজে যাবে নাকি নতুন কোনো ওয়েবসাইটেই যাবে সেটা ডিক্লেয়ার করে, ব্ল্যাঙ্ক হবে না। সঠিক উত্তর 1 এবং 2। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? তো এখানে কবল, ওরাকল, HTML না, এগুলো না, এখানে হয় প্রোলগ। কোনটি মলিকুলার মেডিসিন তৈরি করার প্রযুক্তি? দেখো কোনো মেডিসিন তৈরি করতে হলে সেটা নিয়ে গবেষণা করতে হয়, সেখানে অনেক তথ্যের প্রয়োজন হয়, তথ্যের উপর অনেক আইডেন্টিফাই বা গবেষণা চালিয়ে সেই কাজগুলো করতে হয়। তো এই গবেষণার কাজগুলো চালায় কোথায়? বায়ো ইনফরমেটিক্সে। তো উত্তর হবে বড় গ। তারপর কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? তো এটা হবে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়। ক্রায়োজেনিক এজেন্ট কি? ক্রায়োজেনিক এজেন্ট হবে তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন এবং অক্সিজেন, তরল হাইড্রোজেন হয় না। কি হয় না? তরল হাইড্রোজেন হয় না। তো সঠিক উত্তর হবে খ। তারপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা হয়। ঝুঁকিপূর্ণ কাজে আমাদের কি ব্যবহার করা হয়? রোবট। আর রোবটের কাজগুলো কি সে করা থাকে? রোবোটিক্সে। তো উত্তর হবে রোবোটিক্সে। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে রোবোটিক্স। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো গবেষণাগারে ব্যবহৃত প্রযুক্তি ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, গবেষণাগারে কি হয়েছে? প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুলে গেছে, এটা হচ্ছে আইরিস বা রেটিনা। তো গবেষণাগারে ব্যবহৃত প্রযুক্তি ব্যবহার হয়ে থাকে পাসপোর্টে। পাসপোর্টে দেখো তোমার ফিঙ্গার থেকে শুরু করে ফেস রিকগনিশন এবং আইরিস ও রেটিনার স্ক্যান নিয়ে থাকে। জন্ম নিবন্ধনে কোনো কিছুই নেয় না, জাস্ট তোমার যে টিকা কার্ড সেটা দিলেই হয়। ভোটার নিবন্ধনেও এই তথ্যগুলো নিয়ে থাকে। তো সঠিক উত্তর হবে 1 এবং 3, ক নাম্বার। তারপরে মাল্টিকাস্ট মোড হতে পারে। মাল্টিকাস্ট মোড দেখো সিমপ্লেক্সও হতে পারে, হাফ ডুপ্লেক্সও হতে পারে, ফুল ডুপ্লেক্সও হতে পারে। তো simplex, half duplex, full duplex, সঠিক উত্তর 1 এবং 3। তবে তোমাদের বইয়ে যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী তোমরা সিমপ্লেক্সটা পাবা না, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স পাবা, কিন্তু প্রকৃতপক্ষে তোমাদের উত্তরটা হচ্ছে বড় গ, সবগুলি সঠিক উত্তর। এখন দেখো সিমপ্লেক্স মোডে কি কাজ করে? সিমপ্লেক্স মোড হচ্ছে শুধু একমুখী ডাটাটা একমুখী হয়। আর হাফ ডুপ্লেক্সে কি হয়, দুই দিক থেকেই ডাটাটা আসে, বাট একজন দেওয়ার পর আরেকজন দিতে পারে। আর ফুল ডুপ্লেক্সে কি হয়, একসাথেই দুই দিক থেকে ডাটা আসে, একসাথেই দুই দিক থেকে ডাটাটা আসা যাওয়া করতে পারে। এখন মাল্টিকাস্ট কি? মাল্টিকাস্ট হচ্ছে দেখো এক বেছে বেছে যখন কাউকে ডাটা পাঠানো হয়, বেছে বেছে যখন কাউকে ডাটা পাঠানো হয় তখন তাকে মাল্টিকাস্ট বলে। দেখো এখান থেকে এই দুজনকে ডাটা দিছে, তাকে ডাটা দেয় নাই, বেছে বেছে ডাটা দিছে। তো এই মোডটা আমাদের simplex, half duplex, full duplex দুই মোডেই হতে পারে। তো আশা করি তোমরা নৈমিত্তিক প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।